আমার কাছে প্রায়শই পেশেন্টরা আসে মাসিকের নানা রকম সমস্যা নিয়ে। আপনারও কি সেরকম কোনো মাসিকের সমস্যা আছে? বিশেষ করে সেটা কি ইরেগুলার মেনস্ট্রুয়েশন হচ্ছে? আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনায় যাব। আমি Dr. Nilatpal Kulavi, মধ্যমগ্রামে গাইনোকোলজিস্ট অ্যান্ড অবস্টেট্রিশিয়ান হিসেবে প্র্যাকটিস করি। বিবাহিত বা অবিবাহিত যাই হন না কেন, তিন চারটে কারণে মাসিক অনিয়মিত হতে পারে। প্রথম কারণটা হচ্ছে থাইরয়েডের সমস্যা। আমরা জানি বেশিরভাগ মহিলা হাইপোথাইরয়েডিজমে ভোগেন। আসলে সাব হিমালয়ান রিজিয়ান, মানে যারা আমরা ভারতবর্ষে বসবাস করি হিমালয়ের পার্বত জায়গায় নিচের দিকে, এখানে কিন্তু একটা জেনেটিক্যালি আমরা হাইপোথাইরয়েডিজমে ভুগি। সেই জন্যে এইটা একটা কিন্তু খুব বড় কারণ হাইপোথাইরয়েডিজম অনিয়মিত মাসিকের কারণ হিসেবে। দ্বিতীয় কারণটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, যেটা পিসিওডি বা PCOS নামে খুব পরিচিত। তৃতীয় হচ্ছে হাইপার প্রোল্যাক্টিনেমিয়া, মানে প্রোল্যাক্টিন লেভেলটা বেড়ে যাওয়া। প্রোল্যাক্টিন কি? প্রোল্যাক্টিনটা হরমোন, মাথা থেকে বেরোয়, ব্রেন থেকে বেরোয়। এই হরমোনটার কাজ কি? এই হরমোনটার কাজ হচ্ছে বাচ্চা হওয়ার পরে বুকে দুধ আসে, যাতে শিশু মায়ের দুধ খেতে পারে, সেই জন্যই এই হরমোনটা তৈরি। কিন্তু প্রবলেম হচ্ছে এই হরমোনটা যে কোনো কারণেই হোক, সেটা লাইফস্টাইলের জন্যই হোক, চেঞ্জের জন্যই হোক বা খাদ্যাভ্যাস পরিবর্তনের জন্যই হোক, খুব পরিমাণে বেড়ে গেছে। মানে প্রোল্যাকটিনোমা একটা টার্ম আছে, যেটা ব্রেনে একটা প্রোল্যাকটিন সিক্রেটিং টিউমার হয়, তার থেকে প্রোল্যাকটিন লেভেল বাড়তে থাকে। কিন্তু সেই হাইপার প্রোল্যাকটিনোমা সেটা ছাড়াও হয়, অনেক মহিলারই কিন্তু প্রোল্যাকটিন বেড়ে যায়। আমি আমার প্র্যাকটিসে দশ বছরের মেয়েরও প্রোল্যাকটিন হরমোন বাড়তে দেখেছি, আবার তেতাল্লিশ বছর মহিলারও প্রোল্যাকটিন হরমোন বাড়তে দেখেছি। এটা কিন্তু একটা রিসেন্ট অবজারভেশন আমাদের। তাহলে এই মূলত তিনটে কারণে আমাদের মাসিকের সমস্যা হতে পারে। তাহলে আপনি যখনই মাসিকের সমস্যায় ভুগছেন, এটাকে ইগনোর করবেন না দয়া করে। উচিত নিকটবর্তী যে কোনো গাইনোকোলজিস্টের কাছে বা অবস্টেট্রিশিয়ানের কাছে আপনাদের যোগাযোগ করা, যাতে এই সমস্যাটা পরে বেড়ে না যায়। এবার হাইপোথাইরয়েডিজমের ব্যাপারে হচ্ছে আপনাকে প্রথমেই টিএসএইচ হরমোনটা টেস্ট করতে হবে। এখানে T three, T four, T S H তিনটে এন্টিটি আছে। আমার মনে হয় একদম প্রথমে যদি টেস্ট করতে হয় তাহলে শুধু টিএসএইচ করাই ভালো। T three, T four, T S H তিনটে করার কোনো প্রয়োজন নেই। যদি আপনার টিএসএইচ খুব বাড়ে তাহলে আপনি এফ টি ফোর করতে পারেন, মানে ফ্রি টি ফোর করতে পারেন, আদারওয়াইজ শুধু টিএসএইচ করলেই হবে। এরপরে আমরা বলেছি পিসিওডি। পিসিওডি সমস্যাটা সমাধান করতে গেলে আপনাকে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী কিছু টেস্ট করতে হবে। সেই টেস্টের মধ্যে প্রথম টেস্টটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি, মানে আলট্রাসাউন্ড করলে বোঝা যায় যে পলিসিস্টিক ওভারি হচ্ছে কিনা, মানে ওভারির সাইজটা বড় হয়ে গেছে কিনা, আর তার মধ্যে অনেকগুলো ফলিকল তৈরি হয়েছে কিনা। এই ফলিকলগুলো পেরিফেরালি অ্যারেঞ্জ থাকে, মানে ধারে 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 থাকে, আর মাঝখানটা অনেকটা মোটা হয়ে যায়, তাকে সেন্ট্রাল ট্রোমা বলে, সেটা ইনক্রিজড হয়ে যায়। কিছু হরমোনাল টেস্ট আছে, এফএসএইচ এলএইচ করা যায়। এফএসএইচ এলএইচ সাধারণভাবে রেশিওটা হচ্ছে থ্রি is to one, এটা জাস্ট অল্টার্ড হয়ে যায়, মানে উল্টে হয়ে যায়, তার মানে এলএইচ এফএসএইচ বেড়ে যায়, কখনো কখনো সেটা just one is to three হয়ে যায় F S H L H ratio. Prolactin test করা খুব সহজ, শুধুমাত্র প্রোল্যাকটিন টেস্ট করলে হাইপার প্রোল্যাকটিনেমিয়া হয়েছে কিনা জানা যায়। এবার তার জন্য খুব ভালো ওষুধ আছে, সেই ওষুধ আপনি এক মাস খেলেই কিন্তু প্রোল্যাকটিন কমে যায়। আপনি আবার একবার ব্লাড টেস্ট করে দেখে নিতে পারেন।
আর কয়েকটা জিনিস এক্ষেত্রে আমি বলবো কি কি করলে হাইপারপ্রোল্যাক্টিনেমিয়া হতে পারে। একটা হচ্ছে আমরা প্রচুর ডি দেওয়া ওষুধ খাই, চেষ্টা করতে হবে এই ডি দেওয়া ওষুধ আমরা বেশি পরিমাণ খাচ্ছি কিনা সেটা দেখা। আরেকটা হয় আমরা প্রচুর পরিমাণে অ্যান্টি স্ট্রেস ড্রাগ খাই। অনেক সময় আমরা জেনারেল প্র্যাকটিশনারের কাছে যাই বা সাইকোলজিস্ট সাইকিয়াট্রিস্টের কাছে যাই, তারা সেনারা কিছু কিছু মেডিসিন লিখে দেন, সেই মেডিসিনগুলোর জন্য কিন্তু প্রোল্যাকটিন হরমোন বেড়ে যায় এবং পিরিয়ড বন্ধ হয়ে যায় টোটালি। সেটা আনম্যারিড মেয়ের ক্ষেত্রে হতে পারে। আর তৃতীয় হচ্ছে কিছু শোয়ার হ্যাবিট, এটা আমরা অনেক সময় ভুলে যাই। আমরা যদি উপরে শুই তাহলে নিপলের উপর প্রেশার পড়ে। নিপল এমন একটা জিনিস, নিপলের উপর প্রেশার পড়লে সঙ্গে সঙ্গে ব্রেনে রিফ্লেক্সলি প্রোল্যাকটিন হরমোনটা কিন্তু বেড়ে যায়। এগুলো কিন্তু আর টাইট ব্রেসিয়ার পরলে এটা থেকে একটু বিরত থাকতে হবে, অন্তত বাড়িতে যখন থাকছেন তখন অত টাইট ব্রেসিয়ার পরা যাবে না, এতেও কিন্তু প্রোল্যাকটিন হরমোন বাড়তে পারে। তা এইসব সমস্যাগুলো যদি আপনার থেকে মুক্তি পেতে হয় তাহলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব গাইনোকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করতে হবে। এছাড়াও আপনার যদি এই বিষয়ে আরও কিছু জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে যে লিঙ্কটি পাবেন তাতে ক্লিক করে আপনি আপনাদের প্রশ্নগুলো সাবমিট করতে পারেন, যাতে আমাদের ডেডিকেটেড টিম যথাসময়ে তার উত্তরটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ।